খেতে ভীষণ ভালো লাগে গরম গরম চায়ের সাথে এরকম ডালমুট থাকলে পুরো জমে যাবে। এই দেখুন। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরো একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে পুরো দোকানের মতন করে ডালমুট বানিয়ে দেখাবো। ডালমুট বানানো কিন্তু খুবই সহজ, খেতে তো ভীষণ ভালো লাগে, বিকেলে চায়ের সাথে তো পুরো জমে যায়। আর এই ডালমুট কিন্তু আপনারা খুব সহজে পুরো দোকানের মতন করে কিন্তু ঘরেই তৈরি করে নিতে পারেন। তো চলুন আমি খুবই সহজভাবে তৈরি করে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। সবার প্রথমে এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি এক বাটি ছোলার ডাল। অবশ্যই ডালটা একটু মেপে নেবেন। আর এই এক বাটি ছোলার ডালের জন্য 4 বাটি দিয়ে দেব জল। সামান্য একটু দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি করে ডালগুলো ফুলে যাবে আর ভাজাও হবে খুব সুন্দর। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 4 ঘন্টা। তো এখানে 4 ঘন্টা মতন হয়ে গেছে, আমি ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম। আর এখন কিন্তু ডালগুলো দেখুন খুব সুন্দরভাবে ফুলেও গেছে একেবারে। এবারে একটু ভালো করে ধুয়ে নেব জল পাল্টে পাল্টে। তো এখানে দেখুন আমি ডালগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এই ধোয়া ডালগুলো একটু ভালো করে শুকিয়ে নিতে হবে। তো এখানে একটা থালার মধ্যে আমি একটা রুমাল নিয়েছি। এবার এখান থেকে ডালগুলো নিয়ে এই রুমালের মধ্যে নিয়ে নেব। তো এখানে আমি সবটুকু ডাল খুব সুন্দর করে জল থেকে ছেঁকে নিয়ে নিয়েছি। এবারে একটু ভালো করে মুছে নেব।
তো এখানে আমি খুব সুন্দর করে একটু মুছে নিয়েছি। এবারে ফ্যানের হাওয়াতে এক্সট্রা যে জলটা আছে সেই জলটা আমি একটু শুকিয়ে নেব। দেখবেন ফ্যানের নিচে রাখলে দেখবেন খুব সহজে কিন্তু যে ডালের গায়ে এক্সট্রা জলটা আছে সেটা শুকিয়ে যাবে। তো এবারে এই জলটা শুকিয়ে নেব একটু। তো এখানে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ফ্যানের হাওয়ার নিচে। এখন দেখুন খুব সুন্দর একেবারে ঝরঝরে হয়ে গেছে, আর কোনো কিন্তু এক্সট্রা জলই নেই। এবারে আমি এই ডালমুট ভাজার জন্য কিছুটা তেল মিডিয়াম আছে, মিডিয়াম গরম করে নেব। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে যাবে, এই দেখুন আমি এখানে এরকম একটা ঝুড়ি নিয়েছি। এই ঝুড়িগুলো দেখবেন সবার ঘরে কিন্তু থাকে। তো এই ঝুড়িগুলো দিয়ে কিন্তু ডালমুট ভাজলে খুবই সহজভাবে ভাজা হয়ে যায়। এবারে এই ঝুড়িটা আমি এভাবে তেলের মধ্যে বসিয়ে দেব। এই দেখুন এই ঝুড়িটা আমি বসিয়ে দিয়েছি। এবারে এখান থেকে আমি কিছুটা ডাল নিয়ে নিচ্ছি, এবারে তেলের মধ্যে ছেড়ে দেব। তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে দেখবেন খুব বেশি বাবল উঠতে শুরু করবে। আর এখানে কিন্তু অবশ্যই কড়াইটা একটু বড় থেকে নেবেন, আর কড়াইয়ের অর্ধেক হবে তেল। খুব বেশি ভর্তি ভর্তি নিলে কিন্তু ডালগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে তেলটা উপচে পড়বে। তো সেই জন্য অর্ধেক পরিমাণে কিন্তু তেল নিতে হবে কড়াইয়ে। আর অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে। তো এখানে আমার এই ডালমুটগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। যখন দেখবেন তেলের ঝাঁকটা অনেকটাই কমে এসেছে আর সবগুলো ডাল এরকম উপর দিয়ে ভেসে উঠেছে, তখন বুঝতে হবে ডালটা আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখুন এবারে এটা ধরে তুলে নেব। এই দেখুন এই ছাঁকনিটা দেওয়ার জন্য কিন্তু খুব সহজে তেলটাও ঝরে যাচ্ছে। তো এখানে আমি এক্সট্রা তেলটা ঝরিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। এবারে নামিয়ে নেব। আর এই দেখুন কতটা মচমচে হয়েছে। আবারও এই ঝুড়িটা বসিয়ে দিয়ে আবারও ভেজে নেব।
তো এই ডালগুলো আমি মিডিয়াম আঁচে খুব সুন্দর করে ভেজে নেব। তো এখানে এই ডালগুলো মোটামুটি আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো আর একটুখানি ভাজতে হবে। তো এই পর্যায়ে আমি এখানে কিছুটা নিয়েছি বাদাম, তো বাদামগুলো দিয়ে দেব, একসাথে ভালো করে ভেজে নেব। আর এখানে যখন ডালটা ভাজা হয়ে হালকা উপরের দিকে ওঠা শুরু করবে তখনই কিন্তু বাদামটা দিতে হবে, তা না হলে বাদামটা কিন্তু আবার বেশি ভাজা হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তো এখানে আমি বাদামটা দিয়ে ঠিক 2 মিনিটের জন্য ভেজে নিয়েছি। এখন কিন্তু আমার খুব সুন্দরভাবে ডালটাও ভাজা হয়ে গেছে, বাদামটাও ভাজা হয়ে গেছে। তো এইবারে আমি তেল থেকে তুলে নেব। আর তেল থেকে তোলার আগে আমি এখানে নিয়েছি কয়েকটা কারি পাতা। কারি পাতা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে, খেতেও অনেক ভালো লাগে। তো এবার আমি কারি পাতা এখানে দিয়ে দেব। দেখুন ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। তো এখানে সবগুলো ডালমুট আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এবারে এই ডালমুটগুলো আমি একটু ঠান্ডা করে নেব। এবারে চলুন আমি এই ডালমুটের জন্য একটা চটপটা মশলা রেডি করে নেব। তো এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ চাট মশলা, হাফ টেবিল চামচ নিয়েছি আমচুর পাউডার, দিয়ে দিচ্ছি সামান্য একটু গুঁড়ো করা চিনি, আর হাফ টেবিল চামচ নিয়েছি বিট লবণ, আর সামান্য একটু নিয়ে নিচ্ছি নর্মাল যে আমরা সবসময় খাই সেই লবণটা। হাফ টেবিল চামচ নিয়েছি লঙ্কার গুঁড়ো। এবারে সবকিছু একটু ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমার এই মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি এই ডালমুটের মধ্যে দিয়ে দেব। আর অবশ্যই করে কিন্তু ডালমুটটা আগে ঠান্ডা করে নিতে হবে, তারপরে মশলা দিতে হবে। এবারে ভালো করে মিশিয়ে নেব।
তো এখানে আমি মশলাটা খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এই দেখুন, পুরো বাজারের মতন ডালমুট একেবারে ঘরে রেডি হয়ে গেছে। আর দেখতেও দেখুন কতটা সুন্দর হয়েছে। খেতে ভীষণ ভালো লাগে গরম গরম চায়ের সাথে এরকম ডালমুট থাকলে পুরো জমে যাবে। এই দেখুন। তো বন্ধুরা, আজকে এই খাস্তা মচমচে মুখরোচক ডালমুটের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।